আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। এখন তেমন একটা সময় পাই না, যেহেতু বাবু অনেক ছোট, শুধু শর্ট ভিডিওগুলাই দিয়ে থাকি। তো সবার Eid কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। মানে এমন একটা সময় ছিল যখন মানে ঈদের প্রতিদিনই ঘুরতে যেতাম, এদিক সেদিক কোথাও না কোথাও যেতামই, কিন্তু বর্তমান সময়টা আমার এরকম হয়ে গেছে চাইলেও যেতে পারি না। আর তাছাড়া বাবু অনেক ছোট, আর এত ছোট বাবু নিয়ে এই গরমের মধ্যে ঘোরাঘুরি করাটা অনেক কষ্টের ব্যাপার। আর যেহেতু আমার মেয়ে আছে, আর ওর খুশির জন্য তো একটু যেতেই হয়, তাই এখন চেষ্টা করি যে কাছাকাছি কোথায় গেলে ভালো হয়, যেন মেয়েটাও খুশি থাকে আর একটু আনন্দও পায়। তাই এবার সবাই মিলে চলে গেলাম জালকুড়ি দশ পাইপ। এটা আমার আগে যাওয়া হয়নি, এটাই ছিল ফার্স্ট টাইম। তো গিয়ে একদম মনটাই ভালো হয়ে গেছে। আজকে আসলে ফুল ডিটেলস নিয়ে থাকছে আজকের ব্লগটা। মানে খুব কাছাকাছি একটা জায়গা, আর এটার কোনো এন্ট্রি ফিও নেই, বিশাল বড় এরিয়া নিয়ে জায়গা, একদম গ্রামীণ একটা ফিল পাওয়া যায় সেখানে যাওয়ার পর। আর বাচ্চাদের জন্য বিশেষ করে অনেক বেস্ট একটা জায়গা, বাচ্চারাও খুশি তো মায়েরাও খুশি। মানে বাচ্চাদের জন্য ছোট ছোট অনেক রাইড আছে, শুধু বাচ্চা নয় বড়দেরও অনেক রাইড আছে। তো যাওয়ার পর সাইফামণিকে এই রাইডটাতে চড়ালাম। প্রথমে হচ্ছে ওকে ঘোড়ার মধ্যে চড়ালাম। এটার এন্ট্রি ছিল, মানে সবচেয়ে ভালো কথা যেটা সেটা হচ্ছে এখানে বেশিরভাগ রাইডগুলো তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই, দু একটা মেবি আশি টাকা ছিল। তো সাইফাকে প্রথমে হচ্ছে ঘোড়াটার মধ্যে উঠালাম। সাইফা, মুনতাহা ওরা তো অনেক বেশি মজা করেছে, যেহেতু বাচ্চাদের জন্যই সব রাইডগুলা, তো ওরা তো মজা করবেই, আর ওদের খুশির জন্য হচ্ছে এখানে যাওয়া। আর বাবুকে যেহেতু বাসায় রেখে যাই, তাই আমি চেষ্টা করি কাছাকাছি কোথাও যাওয়া যায়, যেন আমার মেয়েটাও খুশি থাকে, একটু আনন্দ করতে পারে। আর আমার কাছে মনে হয় নারায়ণগঞ্জের মধ্যে এই একটাই ভালো park, যেটা খুব কাছাকাছি। চৌরঙ্গি park তো অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু এটাই নতুন ছিল, আর এটার মধ্যে ভ্যারাইটিস রকমের রাইড ছিল, তাও আবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু। তো এই রাইডটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, পানির মধ্যে ছিল, এটাতে উঠবো করেও তারপর আর ওঠা হয়নি, রাত হয়ে গেছিলো। আর আমি এই এটার মধ্যে উঠেছিলাম, এই গোল গোল হচ্ছে নাগরদোল্লা টাইপের, এটার মধ্যে আমি সাইফামণিকে নিয়ে বসেছিলাম। তো একসাথে আমাদের দুইজনে হয়ে গেছে, একটা টিকিট দিয়ে দুইজনে উঠতে পেরেছি। এই রাইডগুলো আমার কাছে ভালোই লাগে। সবচেয়ে বেশি মজা করছে সাইফা আর মুনতাহা, যেহেতু ওদের জন্যই যাওয়া, আর ওরা তো অনেক বেশি হ্যাপি, যেটাই দেখছে সেটাই বলছে মামা আমি এখানে উঠবো ওখানে উঠবো। বাচ্চাদের জন্য আসলে ভ্যারাইটিস রাইড আছে, আর এখানে কোনো এন্ট্রি ফিও নেই। তো একদম কম বাজেটের মধ্যে যারা ঘুরতে যেতে চান তারা খুব অনায়াসে বাচ্চাদের নিয়ে এখানে যেতে পারেন। লোকেশনটা হচ্ছে জালকুড়ি দশ পাইপ, যে কোনো রিক্সাওয়ালাকে বললেই নিয়ে যাবে। আর আশেপাশে এত খোলা জায়গা, অনেক সুন্দর একটা গ্রামীণ ফিল পাওয়া যায় এখানে। তো সাইফামনির জন্য এটা প্রথম রাইড ছিল, আর সে তো অনেক বেশি হ্যাপি এখানে উঠে। প্রথম দিকে একটু ভয়ও পেয়েছিল, তারপর নেমে আবার বলছিল যে এখানে আবার উঠবো আবার উঠবো। তো যাই হোক সেখান থেকে টেনে টুনে নিয়ে গেলাম, মানে যেটা দেখছে সেখানে উঠতে চাইছিল। তারপর আবার শুরু করেছে এই লাফালাফি ওখানে যাবে। এটা আসলে বাচ্চাদের জন্য অনেক মজার একটা রাইড।
আর এটার এন্ট্রি টিকিট ছিল পঞ্চাশ টাকা করে, সময় ছিল দশ মনে দশ মিনিটের মতো, যদিও এর বেশি সময়ও থাকা যায়, যেহেতু এত লোকের মাঝে আসলে খেয়াল করে না কত মিনিট হয়ে গেছে। এখানে ওরা দুই বোন অনেক মজা করেছে। তো যখন এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, সাইফার মতো পারছিলই না, মুনতাহা তো অনেক তাড়াতাড়ি পেরে গেছে, কিন্তু আমার মেয়ে তো আসলে এটা প্রথম, সে অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, তারপর চেষ্টা করার পর অনেকবার চেষ্টা করার পর সে ফাইনালি পেরেছে। আর পারার পর সে অনেক বেশি হ্যাপি হয়েছে।
তো গাইস।
এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।